নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি হেল্পার পোস্টে নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। তোমাদের ন্যূনতম অষ্টম শ্রেণী তোমরা যারা পাস করে আছো, অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে যে কোনো লোকেশন থেকেই। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, যদি এখানে কাজটা তোমরা পেয়ে যাও 16,000 টাকা 16,500 টাকা তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। তো একটা বিশাল সুযোগ রয়েছে, তোমরা যারা বেকার যুবক যুবতী রয়েছে তো কাজ খুঁজছো অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো। হালকা কাজ টোটালি বন্ধুরা, সমস্ত ক্যান্ডিডেটরা সহজে এখানে কাজটি করে করে নিতে পারবে, ঠিক আছে। এবং এছাড়াও কোম্পানির তরফ থেকে বিভিন্ন রকম ফেসিলিটি পাবে, সেগুলো তোমাদের আমি ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করে দেবো। তো ভিডিওটি বন্ধুরা স্কিপ করবে না, তোমরা যারা কাজ খুঁজছো সম্পূর্ণ দেখো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, তোমাদের কাজটা কী, সমস্ত তথ্য আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথমে বলে দেবো তোমাদের এখানে যে যে পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগটি করানো হচ্ছে। তো পোস্টের নাম তোমাদের রয়েছে helper, assistant, counter staff, billing staff, এরকম তোমাদের পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কোনো পাস যোগ্যতা তোমরা হলে এখানে আবেদন করতে পারবে। তো বুঝতে পারলে একটা বিশাল সুযোগ। এবং এখানে তোমার বয়সটা হতে হবে, তুমি যদি একজন মেল ক্যান্ডিডেট অর্থাৎ তুমি যদি একজন পুরুষ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স হবে 18 থেকে 45 বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবে। এবং তুমি যদি একজন ফিমেল অর্থাৎ মহিলা হয়ে থাকো তাহলে তোমার বয়স 18 থেকে 35 এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারছো, ঠিক আছে। এটা তোমাদের বয়স সীমা। তো আশা করি তোমাদের বয়স সীমাটা ক্লিয়ার দুজনেরই। এবং এছাড়াও তোমাদের বেতনটা বলে দিই, এরপর বেতন হচ্ছে তোমাদের 16,000, দেখতে পাচ্ছ বন্ধুরা 700 টাকা করে তোমরা স্যালারি পাবে, 16,500 টাকা ধরো, এবং 17,800 টাকা পর্যন্ত পরে তোমাদের স্যালারিটা দাঁড়াবে, ঠিক আছে। এবং এখানে কোম্পানির তরফ থেকে আরও সুবিধা রয়েছে যেগুলো তোমরা পেয়ে যাবে, থাকা এবং খাওয়া সেগুলো তোমরা ফ্রিতে পাবে, কোনো রকম টাকা পয়সা দিতে হচ্ছে না, ফ্রিতে তোমরা থেকে খেয়ে কাজ করতে পারবে। তোমরা যারা বাইরে থেকে বা তোমরা যারা দূরে থেকে থাকবে তো অবশ্যই তোমাদের জব লোকেশন কোথায় হবে সেটাও বলে দিই। তো জব লোকেশন হবে বন্ধুরা তোমাদের নিয়ারেস্টে কলকাতায় তোমাদের জব লোকেশন হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো জায়গায় কলকাতা তোমাদের জব লোকেশন হতে পারে, তোমাদের বন্ধুরা সামনে জব লোকেশন পেয়ে যাবে। তাই তোমাদের জন্য কোম্পানির তরফ থেকে রুমের ব্যবস্থা রয়েছে, তোমরা যারা দূর হবে তোমরা থেকে কাজ করতে পারবে। একটা ভালো সুযোগ বন্ধুরা, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না। হালকা কাজ মূলত বন্ধুরা, সমস্ত ক্যান্ডিডেটরা সহজে এই কাজগুলো করে নিতে পারবে। তো কাজটা কি এবং কাজের বিবরণ হচ্ছে তোমাদের cake, pizza, burger, pastry packing, labelling, selling, scanning এরকম তোমাদের কাজ, ঠিক আছে। তো তোমাদের বুঝতে পারলে কেক ফ্যাক্টরিতে নিয়োগ করানো হচ্ছে, পিৎজা, বার্গার সমস্ত রকম প্যাকিং করতে হবে, হালকা কাজ টোটালি বন্ধুরা। এসব সমস্ত কাজে তোমাদের এই নিয়োগটি হচ্ছে। তো অবশ্যই তোমরা যারা কাজ খুঁজছো এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ ডিউটি টাইমটা বলে দিই কতক্ষণ ধরে তোমার কাজটি করতে হবে। প্রত্যেক দিন 8 ঘন্টা তোমাদের ডিউটি থাকবে, ঠিক আছে। 8 ঘন্টা ডিউটি থাকবে, যার মধ্যে তোমরা 1 ঘন্টা খাওয়ার জন্য রেস্ট পাবে। আশা করি বুঝতে পেরেছো। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে যে কোনো জায়গা থেকে তোমরা এখানে আবেদন করে কাজ করতে পারবে। তো নেক্সট বলবো বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কীভাবে তোমাদের নিয়োগ হবে। তো বন্ধুরা নিয়োগ প্রসেস রয়েছে ডাইরেক্টলি তোমাদের স্পট জয়েনিং হয়ে যাবে, কোনো রকম তোমাদের এখানে ইন্টারভিউ সমস্ত কিছু দিতে হবে না, তোমাদের এইচআরের সঙ্গে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এই যে এইচআরের নম্বর আমি অন স্ক্রিন তোমাদের শেয়ার করে দিয়েছি। তো তোমরা যারা কাজ করছো অবশ্যই এই নম্বরটি তোমরা নোট করে নাও, নোট করে তোমরা কল করে জেনে নাও ডিটেলসে ভ্যাকান্সির বিষয়ে, তোমাদের টাকা পয়সা লাগছে নাকি অবশ্যই তোমরা জেনে তারপর তোমরা যোগ্য মনে হলে কাজে ঢুকবে, ঠিক আছে? ভালো লাগলে তো অবশ্যই তোমরা সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে তোমরা কল করে নেবে। এই টাইম হচ্ছে তোমাদের কল করার টাইম, ঠিক আছে? তো এই টাইমের মধ্যে কল করে তোমরা ডিটেলসে জেনে নাও। তোমাদের সামনে আমি নাম্বারটা শেয়ার করে দিলাম। অবশ্যই তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই তো বন্ধুরা তোমাদের জন্য একটা ভালো সুযোগ এবং এটা তোমাদের 100% কাজ। প্রত্যেকটি আমি তোমাদের ভিডিও তোমাদের এরকম দিয়ে থাকি, তোমাদের 100% জেনুইন কাজের আপডেট তোমাদের একবার বলে দিচ্ছি। অবশ্যই তোমরা যাচাই করে দেখে নাও, দেখে বুঝে তারপর তোমরা যদি মনে হয় কাজে জয়েন হওয়ার তাহলে তোমরা জয়েন হতে পারো, কোনো রকম টাকা পয়সা তোমরা দিতে যাবে না, ঠিক আছে? আমি বলে দিলাম তোমাদের। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে। এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবা, যে নাম্বার শেয়ার করে দিলাম নাম্বারে কল করে জেনে নাও। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।